সুসন্তান লাভে নবী-রাসুলদের দোয়া। পবিত্র কোরআনে সুসন্তান লাভের জন্য বিভিন্ন দোয়া বর্ণিত হয়েছে। এর মধ্যে অনেক দোয়া নবী-রাসুলরা করেছেন। এমন কয়েকটি দোয়া নিম্নে তুলে ধরা হল। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সুসন্তানের জন্য দোয়া করেছেন। মহান আল্লাহ তার দোয়া কবুল করে তাকে নেক সন্তান দান করেন। দোয়াটি ছিল, উচ্চারণ, রাব্বি হাবলি মিনাসসলেহিন। অর্থ, হে আমার রব, আমাকে এক উত্তম সন্তান দান করুন। সূরা সাফফাত আয়াত এক শূন্য শূন্য। জাকারিয়া আলাইহি ওয়াসাল্লাম বৃদ্ধ বয়সে সন্তান লাভের জন্য দোয়া করেছেন। তার পঠিত দোয়াটি ছিল, উচ্চারণ, রাব্বি হাবলি মিল্লাদুনকা জুরিরায়াতান তাইয়িবাহ ইন্নাকা শামিউদ্দুয়া। অর্থ, হে আমাদের রব, আপনার পক্ষ থেকে আমাকে উত্তম বংশধর দান করুন, নিশ্চয়ই আপনি দোয়া শ্রবণকারী। সূরা আলে ইমরান আয়াত তিন আট। আল্লাহর প্রিয় বান্দাদের একটি গুণ হল, তারা পুণ্যবান স্ত্রী ও সন্তানের জন্য দোয়া করেন। তাদের পঠিত দোয়াটি হল, উচ্চারণ, রাব্বানা হাবলানা মিন আইদওয়াজবিনা ওয়া জুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়া জালনালিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদের জীবনসঙ্গীর পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান দান করুন এবং আমাদেরকে আল্লাহ বিরুদের জন্য আদর্শস্বরূপ দান করুন। সূরা ফুরকান আয়াত সাত চার। আল্লাহ সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যথাযথ অনুসরণ করার তাওফিক দিন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, পেজটি ফলো ও লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও লাইক দিন। জাজাকাল্লাহ খৈরান।